এই যে আমার ছোট ভাই, দুজনে মিলে আজকে সীতাকুণ্ড পাহাড় দেখতে যাচ্ছি। শুধু দুজন না, সাথে আরও তিনজন আছে, মোট পাঁচজন বন্ধুরা মিলে আমরা যাচ্ছি সীতাকুণ্ড পাহাড়ে। এই যে ইসমাইল আজকে আমাদের সফরের সফর সঙ্গী। বাজারে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে থেকে অটো উঠবো এবং অটোতে করে সীতাকুণ্ড পাহাড়। এই সামনে সিট দাও আমার।
এখন কোনো মানুষ থাকবে না, রোদ অনেক মানুষ থাকবে না এতক্ষণ তো কমই দরকার, আমরা তো ওটাই চাই।
এটাই তো ভালো।
চান ঠিক আছে, তাহলে এটা
এই সবাই উঠছো, সবাই উঠছো?
এখন সময় তখন একদম ঠান্ডা থাকে।
সুপ্রিয় দর্শক, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি charulata প্রোডাকশনের নতুন একটি ভিডিও। দীর্ঘদিন আপনাদের সামনে আসিনি, তাই আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে যাব হিন্দু ধর্মের অনুসারীদের মহাতীর্থধাম সীতাকুণ্ড তীর্থধামে। সীতাকুণ্ড তীর্থধামে যেতেই রাস্তার দুই পাশে সারি সারি অনেক মন্দির চোখে পড়বে আপনাদের। আর এই মন্দিরের বিশালতা দেখেই এখানকার তীর্থধাম যে অনেক বড় এবং জাগ্রত তার প্রমাণ মেলে। আমরা এসেছি Chattagram থেকে সীতাকুণ্ডে। Chattagram থেকে সীতাকুণ্ডের দূরত্ব আনুমানিক 20 থেকে 25 কিলোমিটার। Chattagram এর অলংকার থেকে বাসে উঠে আমরা এসেছি সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে, আর সেখান থেকে অটোতে করে যাচ্ছি সীতাকুণ্ড পাহাড় দেখতে।
প্রায় আমরা সীতাকুণ্ড পাহাড়ের পাদদেশে চলে এসেছি। এখানে থেমে আমরা পায়ে হেঁটে পাহাড়ের উপরে উঠব। জার্নিটা অনেক অ্যাডভেঞ্চারপূর্ণ হতে যাচ্ছে। তো দর্শক, ভিডিওটি না টেনে পুরোটা ভিডিও আমার সাথে থাকার জন্য অনুরোধ করছি। অটো থেকে পাহাড়ের পাদদেশে নামলাম। এখানকার সৌন্দর্য একদম মুগ্ধ করার মতো। অচিরেই বয়ে চলেছে ছোট্ট একটি ঝর্ণা। ঝর্ণার স্বচ্ছ পানি দেখে মনটা খুশিতে ভরে গেল। দর্শক, দূরে ওই যে দেখতে পাচ্ছেন ওই পাহাড়, ওই পাহাড়েই আমরা এখন উঠব। অদূরেই সীতাকুণ্ড পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে। এখান থেকে মন্দিরটা অস্পষ্ট হলেও খুব ভালোভাবে বোঝা যাচ্ছে মন্দিরটা আসলে কতটা দূরে।
দর্শক, আমার পিছনেই দেখতে পাচ্ছেন সীতাকুণ্ড পাহাড়। এখান থেকেই পাহাড় শুরু, আর এখান থেকে হেঁটে হেঁটে পাহাড়ের চূড়ায় উঠতে হবে। চলুন দর্শক, দেরি না করে পাহাড়ের চূড়ায় উঠে পড়ি।
আমি যতটুকু জানি আর কি, ভাই বিঘাত রয়ে গেছে। কোনটাই কত দেয়? 20 টাকা করে দেয় মনে হয়।
এই তো বড় দেখে নাও, বড় দেখে নাও।
না, খুব একটা বড় নিলে আবার পারফেক্ট। হ্যাঁ
হ্যাঁ, এটা আমার জন্য ঠিক আছে, একটু লম্বা হয়ে লাগবে। এই যে আমি এই লাঠিটা নিয়ে নিলাম পাহাড়ের উপরে ওঠার জন্য।
চারিপাশে শুধু নৈসর্গিক সৌন্দর্য, আর এই নৈসর্গিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে পাহাড় বেয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অদূরেই দেখতে পাচ্ছেন একটি মন্দির দেখা যাচ্ছে। এই মন্দিরটাই মূলত সীতাকুণ্ড মন্দির। আর আমরা যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ে। আমরা যে চন্দ্রনাথ পাহাড়ে যাচ্ছি সেই চন্দ্রনাথ পাহাড়ে রয়েছে মহাদেবের মন্দির।
এই যে এখানে হনুমানজির মন্দির রয়েছে, আর একটা পুরাতন মন্দির পাশেই রয়েছে। তো এত কিছু বিস্তারিত দেখতে গেলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে।
হাঁটি, অনেকটা রাস্তা যেতে নাকি 2 ঘন্টা সময় লাগবে। তো গ্রুপের সবাই বলছে যে আমরা 1 ঘন্টার ভিতরে উঠে যাব, তো আমাদের সেইভাবে আগাতে হবে। আর একটু কষ্ট হচ্ছে, শুরুতেই বলছি, অল্প একটু উঠলাম তাতেই কষ্ট শুরু হয়ে গেছে, কারণ উপবাস রয়েছি। ওখানে যে মায়ের দর্শন করব, তারপরে খাবার খাবো, তখন হয়তো এনার্জি পাবো শরীরে। এই তোফায়েল, এদিকে যাবো না। এই যে প্রত্যেকে কেবল যাত্রা শুরু করেছে, ভরপুর এনার্জি, জিভে বেরোয় গেছে এখনই। সময় তো এখনো বাকি আছেই নাকি? পারবো আমরা? Very good.
ওইদিকে মনে করেন রিক্সা ভাই বলছে ভাই
এখানেই দাঁড়াও তোমরা আমার জন্য। আরে আমি চিনি না কোথায় কোথায় হারাই যাবো, দরকার আছে? কষ্ট হয়ে যাচ্ছে। জয় শিব শম্ভু, হরে কৃষ্ণ।
পাহাড়ের বুক চিরে তৈরি করা হয়েছে সুন্দর এই রাস্তা। সুন্দর এই রাস্তায় হাঁটতে হাঁটতে আর চারিপাশের নৈসর্গিক সৌন্দর্যকে মন ভরে উপভোগ করতে করতে অজানাকে সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি। খুব ভালো লাগছে।
মন্দিরের শহর বেনারসের নাম শুনেছি, তবে বেনারস যাওয়া হয়নি। এসেছি এই সীতাকুণ্ড পাহাড় দেখতে। এখানে মনে হচ্ছে মন্দিরের শহর বলা হলে ভুল হবে না। চারিদিকে এতটাই মন্দির রয়েছে যে এটাকে বাংলাদেশের মন্দিরের শহর বলাই যায়।
দর্শক, খুবই চমৎকার লাগছে। মন্দিরের শহর বলা হয় বেনারসকে, আর আমি বলবো বাংলাদেশের মন্দিরের শহর হয়তো এই সীতাকুণ্ডই হবে। অনেক মন্দির এখানে চারিদিকে। তো এখানে আসলে তীর্থ করার যে মনের ভক্তি, মনের উদ্বেগ সবকিছুই প্রকাশ পাবে। আচ্ছা আচ্ছা, এই যে ভাইরা এখানে ঘুরতে আসছে, ভাইদের সাথে দেখা হয়ে গেল। বা কোথা থেকে আসছেন ভাই আপনারা? আচ্ছা, খুব ভালো, ভালো দেখা হবে আবার ভাই।
আমার মতো আরও অনেক অ্যাডভেঞ্চার প্রেমী ও ভ্রমণ পিয়াসুরা ঘুরতে আসেন এই সীতাকুণ্ড পাহাড় দেখতে। প্রতিদিন কয়েক হাজার দর্শনার্থী এখানে ঘুরতে আসেন। পাহাড়ের উপরে যতই উঠছি ততই এর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি আর ভাবছি মানুষ এত এনার্জি পায় কোথা থেকে এই পাহাড়ে ওঠার জন্য। শুরুতেই ভেবেছিলাম জার্নিটা অনেক সহজ হবে, কিন্তু আস্তে আস্তে জার্নিটা খুব কঠিন হয়ে যাচ্ছে। এখন শীতকাল, তবুও গরম লাগছে, কারণ কষ্ট হচ্ছে পাহাড়ের উপরে উঠতে। দর্শক, আজকে সীতাকুণ্ড পাহাড়ে ঘোরার ভিডিওটি অনেক বড় বলে ভিডিওটি আমি 3 পর্বে ভাগ করেছি, যাতে চন্দ্রনাথ পাহাড়ের সবটুকু সৌন্দর্য আপনাদেরকে ভালোভাবে তুলে ধরতে পারি। তো আপনাদের আমি অনুরোধ করব আমার সবগুলো পর্বের ভিডিওগুলো দেখার জন্য।
ক্রমশ ধীরে ধীরে উপরে উঠছি, আর বেশি বেশি কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। কোথাও ঢালু সিঁড়ি, কোথাও মাটির কাদা রাস্তা। এখন হয়তো এখানে ধুলা আছে, হালকা একটু বৃষ্টি হলেই হয়তো কাদা হয়ে যাবে। খুবই চমৎকার। দেখি ও কি খুঁজে পেল। বিউটিফুল বাংলাদেশ। রোদে হয়তো সুন্দর করে দেখা যাচ্ছে না, কিন্তু চোখ দিয়ে যেটা দেখছি আসলেই অসাধারণ। থেমে থাকলে চলবে না, এগিয়ে যাও, এগিয়ে যাও।
দাদা আগা লাগা।
হ্যাঁ, আবার কে বসছে? হ্যাঁ, আমি আগাই, আসো আসো। ছোট্ট একটা ঝর্ণা, তো এখানে একটু চোখ মুখ ধুয়ে নিয়ে যায়। ঝর্ণার বিশুদ্ধ জল প্রবাহিত হচ্ছে। এই যে মাত্র গ্রুপের লোকজন এত এনার্জি নিয়ে আসছে, শুনলেও যে 40 মিনিট লাগবে মাত্র, তাতে এই অবস্থা বসে গেছে।
এখান থেকে 15 মিনিটে জাস্ট।
বসে গেলে কি সময় কম লাগবে? অবশ্যই। চলো আসো আসো আসো। তো এখানে সবাই বলছে 40 থেকে 50 মিনিট, ধরে নিলাম 1 ঘন্টা, তাতে কি হাঁটতে হাঁটতে চলে যাব।
দর্শক, আগামী পর্বের ভিডিওতে যা দেখতে পারবেন। প্রথমে আমরা চন্দ্রনাথ পাহাড়ের এই মন্দিরে আসব। পাশের আরেকটি পাহাড়ের চূড়ায় মূল চন্দ্রনাথ মন্দির অবস্থিত। আমাদের যাত্রা সেখানেই। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করে আমরা আসব এই চন্দ্রনাথ পাহাড়ের মূল মন্দিরে। এটি মূলত চন্দ্রনাথ পাহাড়ের মূল মন্দির। আগামী পর্বের ভিডিওতে আপনাদেরকে এর বিস্তারিত দেখাবো।
মন্দিরে আসলে মনে একটা আলাদা প্রশান্তি আসবে, আর এর চারিদিকের সৌন্দর্য দেখে যে কেউ বিমোহিত হতে বাধ্য। যতদূর চোখ যায় সবুজে ঘেরা পাহাড়ের সারি। সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বের ভিডিওগুলোতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর charulata প্রোডাকশনের সাথেই থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।